মইনিয়া যুব ফোরাম কুমিল্লার বুড়িচং উপজেলা শাখার উদ্যোগে ও নবী বংশের ত্রিশতম আওলাদ শাহ সুফি সৈয়দ মঈনুদ্দিন আহমেদ আল হাসানি ওয়াল হোসাইনি আল মাইজভান্ডারীর স্মরণে ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ রোববার সন্ধ্যায় বুড়িচং মইনিয়া নজরুলিয়া সাধকপুরী দরবার শরীফে উক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় মইনিয়া যুব ফোরামের সভাপতি মাওলানা মোহাম্মদ জামাল হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুর রহমান ভূঁইয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি খাজা বাকি বিল্লাল আল আজহারি। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মাওলানা শেখ সাদি আবদুল্লাহ সাধকপুরী। প্রধান আলোচক ছিলেন বাংলাদেশ সুপ্রিম পার্টির কুমিল্লা জেলা কমিটির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান পায়েল। উপস্থিত ছিলেন মাইজভান্ডার দরবার শরীফের প্রধান খাদেম আলহাজ শাহ মোহাম্মদ মহসিন মোহন আল মাইজভান্ডারী। খলিফাদের মধ্যে যথাক্রমে উপস্থিত ছিলেন জয়নাল আবেদিন আল মাইজভান্ডারী, ডাক্তার জাহাঙ্গীর আলম, ইকবাল কবির আল মাইজভান্ডারী, হারুন আল মাইজভান্ডারী, আব্দুল কাদের আল মাইজভান্ডারী, নূরে আলম খোকন আল মাইজভান্ডারী, জামাল আল মাইজভান্ডারী। এ সময় বক্তব্য রাখেন আঞ্জুমানে রহমানিয়া মাইজভান্ডারী বুড়িচং উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ তারেক রহমান, আতিক মেম্বার শেফাউল করিম মেম্বার, পীরজাদা মুফতি মাওলানা ইয়াকুব আলী চিশতি, কাজী হুমায়ুন কবির আল মাইজভান্ডারী, মোকাব্বর আল মাইজভান্ডারী, সুমন ফখরুল ইসলাম মোহাম্মদ সুমন, আব্দুর রহিম আল মাইজভান্ডারী, আক্তার আল মাইজভান্ডারী সহ মইনিয়া যুব ফোরামের সকল সদস্যরা উপস্থিত ছিলেন।
শুরু করবে। আমরা যুব ফোরাম যখন সুপ্রিম পার্টির অফিসে যখন যাব পার্টিগত কাজে রাজনীতিতে, তখন আমরা সুপ্রিম পার্টি, যুব ফোরাম তাদের প্ল্যাটফর্মে কাজ করবে তাদের মতো, আঞ্জুমান তাদের মতো কাজ করবে, কিন্তু দরবারের কাজে আমরা সবাই গোলাম হয়ে অহিংসা মুক্ত একটি পরিবেশ যদি সৃষ্টি না করতে পারি, আমাদের অবস্থা যতটুকু খারাপ হয়েছে তার চেয়ে আরো বেশি খারাপ হবে। এই জন্য।
তা আমি একটা অনুরোধ করব, যেহেতু এটা ঘরোয়া পরিবেশে, সেটা হচ্ছে বুড়িচং অ্যাকচুয়ালি কোনো অংশেই দুর্বল না, ঠিক না? বুড়িচং যদি ইচ্ছা করে সারা বাংলাদেশে মডেল হিসেবে দেখাইতে পারে, কারণ এই বুড়িচংয়ে অনেক বড় বড় মানুষের আবির্ভাব এবং মঈন বাবা এখানে অনেক আসছে, সাইফুদ্দিন বাবু আসে এবং বুড়িচং নিয়ে আশা ভরসা থাকে। তো আজকে আঞ্জুমান, যুব ফোরাম এবং সুপ্রিম পার্টি এই তিনটাকে যিনি সমন্বয় করতে পারবে, মানে এই তিনটাকে যার বিবে মানে বিচার বিশ্লেষণ এবং বিবেচনা বেটার মনে হবে, মানে যুব ফোরামে কে আসবে, আঞ্জুমানে কে আসবে, সুপ্রিম পার্টিতে কে আসবে এবং কার দ্বারা স্ট্রং হবে, এরকম একজন সমন্বয়ক তৈরি করেন, সে মানে উনি সহ আপনারা নির্ধারণ করবেন।
এখন এই উপদেষ্টার উপদেশ না পাইয়া আমরা আঞ্জুমান এবং যেই কমিটিগুলো আছে যেইভাবে আপনাকে দিলাম চলাফেরা এতদিন হইছে, এই চলা এই জিনিসটা আজকে ইফতারের আগে ইফতারের আগে ইফতারের পরে বক্তব্য দিয়া শেষ করার মতো কোনো সম্ভাবনা আমি দেখি না।
মুর্শিদি হযরত বাবা মঈনুদ্দিন
সৈয়দি মুর্শিদি হযরত বাবা মঈনুদ্দিন বেলায়েত বেলা কো সালাম
শাহেনশাহে মুর্শিদি
হযরত বাবা সাইফুদ্দিন সৈয়দি মুর্শিদি হযরত বাবা সাইফুদ্দিন সুন্নাত বেলা কো সালাম মুস্তাফা জানে রহমত বেলা কো সালাম।
আমাদের এই ফরিয়াদ কবুল আর মঞ্জুর করে বাহককে কলমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ।